অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat, Dankuni. আমাদের education partner GB global school, Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond, Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
আপনারা দেখছেন DNN Bangla পুজো পরিক্রমা 2025। আমি এই মুহূর্তে রয়েছি 75 পল্লী ভবানীপুর। আমার পিছনেই সেই মণ্ডপ রয়েছে, বিনোদিনী যে মণ্ডপ, বিনোদিনী থিয়েটার, সেই বিনোদিনী থিয়েটারের যে মণ্ডপ, সেই মণ্ডপ রয়েছে। পুরো মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে যে টিন দিয়ে, এবং তার বিনোদিনী যে নাট, বিনোদিনী যে থিয়েটার, থিয়েটারের রূপ তুলে ধরেছে একদম এই মণ্ডপটা। চলুন আমরা ঘুরে দেখি এই মণ্ডপে কি কি রয়েছে এবং দর্শনার্থী যারা এসেছে তাদের সাথে একটু কথা বলে জেনে নিই কেমন লাগলো।
আমাদের এবছর 61তম বছর এবং এবছরের আমাদের ভাবনা নটি বিনোদিনীর ওপর আমাদের শিল্পী অভিজিৎ নন্দী কাজ করেছে। যেই স্বীকৃতি উনি আজ থেকে 150 বছর আগে পাননি এবং যেহেতু উনি একটি অন্য ব্যাকগ্রাউন্ড থেকে উনি আসছিলেন, সেই সময় পুরুষতান্ত্রিক সমাজ ওনাকে গ্রহণ করেনি এবং সেই মর্যাদা দেননি। এবং আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে গত বছর 2024 সালে এত বছরের একটা পুরনো পেন্ডিং কাজ সেটা উনি সম্পূর্ণ করলেন, স্টার থিয়েটারকে নামকরণ করলেন বিনোদিনী হিসেবে। সেই বিনোদিনীকে আমরা এবছর সম্মান জানিয়ে আমাদের থিম এবং আমাদের যে মিউজিক আছে সব কিছু নিবেদন করলাম। এবং একটা দুর্গাপুজো মানেই তো নারী শক্তি, তো সেখানে নারীর উদযাপন করাটাই তো হচ্ছে আমাদের কাজ। এবং চারিদিকে সমাজে যা ঘটছে নারীদেরকে নিয়ে, সেইটার একটা বিরোধিতা বলতে পারেন, সেটার একটা দৃষ্টান্তমূলক একটা, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসতে পারেন, কিন্তু সমাজে সবারই সমান অধিকার, সবার সেই যে ট্যালেন্ট, সে একটা অন্য ব্যাকগ্রাউন্ড থেকে এসেও, একটা রেড লাইট এরিয়া থেকে এসেও তার মধ্যে যে ট্যালেন্টটা ছিল, সেই ট্যালেন্ট দেখতে স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবও গেছিলেন। এবং গিরিশ ঘোষ সব থেকে বেশি ওনাকে তুলেছিলেন, আপলিফট করেছিলেন। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে সবাই ওনার শো দেখতে গেছিলেন। তো এরকম একজন মহিলা সময়ের সাথে হারিয়ে গেছিলেন। তো আমাদের পরের প্রজন্ম তো কেউ শুনবেই না, কেউ নামই জানে না নটি বিনোদিনী কে ছিলেন। তো তাকে আমার মনে হয় সবার সামনে তুলে ধরলাম। আশা করছি সবার কাজটা খুব ভালো লাগবে। আমার নাম সুবীর দাস, আমি ভবানীপুর ৭৫ পল্লীর সম্পাদক।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
অনেক ভালো, অনেক নতুন ধরনের থিম, ভালো সাজিয়েছে, ভালো আলো তো দেখতে পারলে আরও ভালো হতো, লাইটিংটা দেখতে পারলে তো ভীষণ সুন্দর। হ্যাঁ, সবুজ কর্মকার। আমরা আসছি কাকদ্বীপ থেকে, সাউথ 24 পরগনা। হ্যাঁ।
অনেক সুন্দর লাগছে প্রতিমাটা, বিশেষ করে বেশি সুন্দর অ্যাট্রাকটিভ লাগছে দেখতে। প্যান্ডেলের সঙ্গে থিমটার সাথে খুব অ্যাডজাস্ট হয়েছে। আমি নিউ টাউন থেকে, স্বস্তিকা।
প্যান্ডেলটা খুবই ভালো করেছে। আর সব থেকে ইউনিক ছিল হচ্ছে যেখানে মানে গণেশকে এক জায়গায় রেখে বাকিদেরকে আলাদা করে রেখেছে।
আর এই ম্যাপ দেখে যাচ্ছি, আমরা অ্যাকচুয়ালি চিনি না, বাট এখানে এসেছি। আমরা শ্যামবাজার থেকে এসেছি। দেবিকা রয়।
হ্যাঁ, একটুখানি মানে নর্থের একটা পুজোর সাথে মিল খাচ্ছে, কিন্তু ঠাকুরটা খুবই সুন্দর আমার লেগেছে। আর দুটো এখন ঠাকুর দেখলাম, চক্রবেড়িয়া আর এটা ভালোই লাগলো দুটোই। ত্রিধারা যাওয়ার ইচ্ছা আছে, তোমার দেশপ্রিয় পার্ক যাওয়ার ইচ্ছা আছে, এগুলো দেখবো রাত্রেই।
প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর এটা আগের বছর কোথাও একটা দেখেছিলাম এরকম, তো এবছর এখানে বেশ ভালোই করেছে। এখন তো পুরোটাই আজকের দিনটা ঘোরার প্ল্যান আছে, এবার দেখা যাক। এখন দুটো তিনটে দেখেছি। আমার নাম প্রজ্জ্বল, আমি আছি মাইকেলনগর থেকে, এয়ারপোর্ট।
এটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর হয়েছে। এখন এই দিক থেকে যেটা সামনে পড়বে সেদিকে চলে যাবে, যতক্ষণ থাকা যায়। আমরা এখন এসছি গ্রিন পার্ক নরেন্দ্রপুর থেকে, আমাদের বাড়ি শিলিগুড়ি। আমার নাম সুজিত সরখেল।
অসম, আর কিছু বলার আর আগে কিছু বলতে পারবো না। নাইস। এখন যাবো ওই চক্রবেড়িয়া দেখি, চক্রবেড়িয়া গিয়ে দেখি। রাজবীর।
আমরা যে কর্তৃপক্ষ তার সাথে কথা বলে নিলাম, উনি যেটা জানালেন এই যে মাননীয় মুখ্যমন্ত্রী এর শুভ উদ্বোধন করেছে এবং তার পাশাপাশি এটা 61তম পুজো, এই 75তম পল্লী। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের আরও পুজো দেখতে নজর রাখুন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।